আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দিনী ভাইরা, আজকে ইনশাআল্লাহ আমরা সূরা মাসাদ নিয়ে আলোচনা করব। তো সূরা মাসাদ মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এটাই হলো দ্বিতীয় সূরা। দ্বিতীয় সূরা অর্থাৎ সূরা ফাতিহার পরে অবতীর্ণ হয়েছে সূরা মাসাদ, অর্থাৎ পরিপূর্ণ সূরা। তা না হলে সূরা আলা সবার আগে অবতীর্ণ হয়েছে, কিন্তু পরিপূর্ণ সূরা না, প্রথম 5 আয়াত অবতীর্ণ হয়েছিল। তো পরিপূর্ণ সূরা হিসেবে সূরা ফাতিহার পরে দ্বিতীয় সূরা হিসেবে যেটা অবতীর্ণ হয়েছে সেটা হলো সূরা মাসাদ। তো এই সূরা মাসাদ বা সূরা লাহাবও বলে। তো এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এটা অবতীর্ণ হওয়ার পিছনে কিছু ঘটনা রয়েছে, কিছু কারণ রয়েছে, সাবাবে নুজুল রয়েছে। সেই কারণ হলো যে মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, সূরা শুআরার 214 নং আয়াত আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, বললেন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয় যারা রয়েছে তাদেরকে সতর্ক করেন। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনার যে নিকটস্থ গোত্র রয়েছে সেই গোত্রের লোকদেরকে আপনি সতর্ক করেন, অর্থাৎ জাহান্নামের ভয় দেখান এবং তারা যেন মূর্তির পূজা বর্জন করে সেই দিকে আপনি তাদেরকে আহ্বান করেন, লা ইলাহা ইল্লাল্লাহর দিকে আহ্বান করেন। এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পদক্ষেপ নিলেন, যে পদক্ষেপটা সহিহ বুখারীর 4770 নং হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান যে সাফা পাহাড় রয়েছে এই সাফা পাহাড়ে উঠলেন। সাফা পাহাড়ে উঠার পর তিনি বললেন, ইয়া বানি ফিহর, অর্থাৎ কুরাইশদের গোত্রদের মধ্য থেকে যে সকল ছোট ছোট গোত্র রয়েছে সেই সকল গোত্রদের নাম ডেকে তিনি বললেন হে বানু ফিহির, এবং অন্যান্য গোত্রদের নাম ধরে ডাকলেন। ডাকার পর কুরাইশরা জড়ো হল। তো কুরাইশদের মধ্য থেকে যারা জড়ো হয়েছিলেন তাদের মধ্যে আবু লাহাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনিও জড়ো হয়েছিলেন, তিনিও উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, আরাআইতুম লাউ আন্নী আখবারতুকুম আন্না খাইলান মিন ওয়ারাই হাযাল ওয়াদি ইউরিদু আন ইউগীরা আলাইকুম, আমি যদি তোমাদেরকে সংবাদ দেই যে একটি ঘোড়সওয়ার বাহিনী পাহাড়ের পাদদেশে অপেক্ষমান রয়েছে, তোমাদের উপর আক্রমণ করবে, আকুমতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথাকে বিশ্বাস করবে? তাহলে এই যে পাহাড় দেখতেছো, এই পাহাড়ের পাদদেশে একটা দল যারা ঘোড়সওয়ার বাহিনী অপেক্ষমান রয়েছে, তোমাদের উপর আক্রমণ করবে, আমি যদি এই সংবাদ দিই তোমরা কি বিশ্বাস করবে? তখন তারা বললেন যে হ্যাঁ, অবশ্যই আমরা তোমাকে বিশ্বাস করি, কেননা লাম নুজাররিব আলাইকা কাযিবা, আমরা আপনাকে কখনো মিথ্যা বলতে দেখি নাই, সুতরাং আপনি যদি এই সংবাদ দেন অবশ্যই আমরা বিশ্বাস করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন, ইন্নামা আনা নাযীর, আমি হলাম তোমাদের জন্য ভীতি প্রদর্শনকারী এবং তোমাদেরকে সতর্ককারী, মিন আযাবিন শাদীদ, কঠোর শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের জন্য প্রতীক্ষমান রয়েছে, সেই শাস্তির থেকে আমি তোমাদেরকে সতর্ককারী। অর্থাৎ তোমরা এই যে দেবদেবীর পূজার উপর রয়েছে, এই অবস্থায় তোমাদের মৃত্যু হলে তোমাদেরকে জাহান্নামে পোড়ানো হবে, যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করা হবে, সেই শাস্তি যেন তোমরা ভোগ না করো আমি তোমাদেরকে সতর্ক করছি। সুতরাং আমি যে তোমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর দিকে আহ্বান করছি, তোমরা সেই আহ্বানকে কবুল করো, গ্রহণ করো। তখন আবু লাহাব বলে ফেললেন যে তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা, যে তোমার সারাদিন ধ্বংস হোক, তুমি কি শুধুমাত্র এই কথা বলার জন্য আমাদেরকে এখানে জড়ো করেছো, সমবেত করেছো? তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সে যে শব্দ ব্যবহার করেছিল তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, যে সারাদিন তোমার ধ্বংস হোক, বিনষ্ট হোক, তো তাব্বা এই ধ্বংস হওয়ার শব্দ দিয়ে আল্লাহ তাআলা সূরা অবতীর্ণ করে দিলেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক। তো তাহলে আমরা এই সূরা অবতীর্ণ হওয়ার পিছনের যে ঘটনা সেটা জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে, এটা সহিহ বুখারীর যে হাদিস নাম্বার বললাম এবং সহিহ মুসলিমের 208 নম্বর হাদিস, এই হাদিসে উল্লেখ হয়েছে সাফা পাহাড়ের কথা। আর অন্য রেওয়ায়েতে বলা হয়েছে ইলাল বাতহা, বাতহার দিকে তিনি অগ্রসর হলেন, অর্থাৎ পাহাড়ময় কোনো অঞ্চলের দিকে অগ্রসর হলেন। এরপরে তিনি কি করলেন, এই ঘোষণাটা দিয়েছিলেন। তো হাদিস থেকে আমরা জানলাম বিশেষ করে এটা হলো সাফা পাহাড়ে এই ঘটনা ঘটেছিল এবং সেখানেই আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার কোনো উপকারে আসে নাই তার সম্পদ এবং সে যা উপার্জন করেছে তার কর্ম, সে তার কৃত কর্ম এবং সে যে সম্পদ উপার্জন করেছে, এই দুইটার কোনোটাই তার কোনো উপকারে আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে দগ্ধ হবে। ইয়াসলা মানে পোড়ানো হবে, ছারখার করা হবে। নারান যাতা লাহাব, অগ্নি শিখা বিশিষ্ট আগুন, যে আগুনের লেলিহান শিখা রয়েছে সেই লেলিহান শিখা বিশিষ্ট আগুনে তাকে দগ্ধ করা হবে, পোড়ানো হবে, ছারখার করা হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রী যে ছিল কাষ্ঠ বহনকারিণী তার স্ত্রী উম্মে জামিল, তাকেও এই আগুনের লেলিহান শিখায় দগ্ধ করা হবে, পোড়ানো হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় থাকবে খেজুরের আঁশ দ্বারা তৈরিকৃত রশি। তাহলে খেজুরের আঁশ দ্বারা তৈরিকৃত রশি দ্বারা বেঁধে তাকে অপমান করে, লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে আহ্বান করলেন যে ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে সতর্ক করেন, কারণ নিকটাত্মীয় যদি আপনার পাশে দাঁড়ায়, দূরের মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে?
না।
আবু তালেব একক ব্যক্তি, সে ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র হয়েছে, তার বিরুদ্ধে কোনো রকম উক্তি করলে সেটা তিনি বরদাস্ত করেন। তো এরকম ভাবে নিকটাত্মীয়রা যদি, হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন কিসের জন্য? আমার ভাতিজাকে মারা হবে, প্রহার করা হবে, আমি জীবিত থাকা অবস্থা, শুধু এই উক্তি থেকে আমি ইসলাম গ্রহণ করেছি। ওনাকে আবু জাহেল অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, মাথার উপর নাড়ি ভুড়ি এনে চাপিয়ে দিয়েছে। তিনি বাহিরে ছিলেন, হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি বাহিরে ছিলেন, তিনি ওখানে নগরীতে শহরে উপস্থিত ছিলেন না। তিনি যখন আসলেন, আসার পর যখন এই কথা জানতে পারলেন যে আমার ভাতিজাকে অপমান করা হয়েছে, তিনি বললেন আমি জীবিত থাকতে আমার ভাতিজাকে অপমান করা হবে? আনা আলা দীনি মুহাম্মদ, আমি মুহাম্মাদের ধর্মের উপর অটল রইলাম। এই বলে গিয়ে আবু জাহেলকে তীর দিয়ে তার মাথায় আঘাত করে তাকে রক্তাক্ত করে। তাহলে নিকটাত্মীয় যদি পাশে দাঁড়ায়, আশেপাশের লোকজন আপনার ক্ষতি করতে পারবে। আল্লাহ তাআলার এই হিকমা, এই কারণে তিনি বললেন আপনি আপনার নিকটাত্মীয়দেরকে আগে ইসলামের দিকে আহ্বান করেন। এবং এটাই নিয়ম, সমাজ পরিবর্তন করতে হলে নিজের আশেপাশে যে সকল ব্যক্তিরা আছে, নিজের ভাই বোন, নিজের সন্তান, মা বাবা, এদেরকে দিয়ে যদি একটা শক্তি সংঘ গঠন করা যায় তাহলে এটা বেশি শক্তিশালী হয় এবং তারাই বিপদ আপদে সর্বক্ষেত্রে তারাই আপনার পাশে দাঁড়াবে। সুতরাং বাহিরে বহিরাগত শক্তিরা তারা এসে আপনার ক্ষতি করতে পারবে। এই উদ্দেশ্যে নিয়ে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন আপনি নিকটাত্মীয়কে আহ্বান করেন। আর এই নিকটাত্মীয়ই প্রথম কি করলো, বাধাগ্রস্ত করলো। সেই নিকটাত্মীয়, অন্যরা হয়তো কেউ মানতো, মেনে নিত, কিন্তু সে যখন বলল তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাযা জামাআতানা, তুমি আর কোনো কাজ পাও না, এই কারণে আমাদেরকে এখানে জড়ো করেছো, এই কথা বলে তার দিকে তীর পাথর নিক্ষেপ করে। তো নিকটাত্মীয় যখন এইভাবে গ্রহণ না করে, প্রত্যাখ্যান করে, স্বাভাবিক বাইরের দূরের মানুষরা প্রত্যাখ্যান করবে। তো এই কারণে তার শাস্তিটাও আল্লাহ তাআলা সেভাবেই রেখেছেন এবং বর্ণনা করে দিয়েছেন যা কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করা হবে। মুসলিমরা কিয়ামত পর্যন্ত সালাতে এবং যে কোনো সময় ঘরে বসে সব জায়গায় এটা পাঠ করে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়েছে, সে নিজে ধ্বংস হয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ এবং সে যা আমল করেছিল তার কোনোটাই তার কোনো কাজে আসে নাই এবং অচিরে সে লেলিহান শিখা বিশিষ্ট আগুনে দগ্ধ হবে, পুড়িয়ে ছারখার করা হবে। সাথে তার স্ত্রীকেও, যে ছিল কাষ্ঠ বহনকারিণী, এবং তার গলায় থাকবে খেজুরের আঁশ থেকে তৈরিকৃত রশি, যা দিয়ে তাকে গলায় পেঁচিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো এখানে যে তার স্ত্রীর অপরাধটা ছিল উম্মে জামিল, সে কাটা বিছিয়ে রাখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য তার চলার পথে কাটা বিছিয়ে রাখত, এই কারণে তাকেও শামিল করা হয়েছে এই আয়াতে। তার মানে দুইজন মিলে আবু লাহাব, আবু লাহাব, লাহাব বলা হয় অর্থাৎ ইশরাক, ইশরাক মানে উজ্জ্বল, উজ্জ্বলতা বা শিখা। তো তার চেহারা উজ্জ্বলতা ছিল, তার চেহারায় উজ্জ্বলতা ছিল, এই কারণে তাকে আবু লাহাব হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আর তার প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা। তাহলে এই আব্দুল উজ্জা বা আবু লাহাব, তার সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেছেন এবং তার স্ত্রী উম্মে জামিল, তার সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরাটা অবতীর্ণ করেছেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের বিরোধিতা না করে, বরং ইসলামের যে সকল বিধিবিধান রয়েছে সেগুলি যথাযথভাবে পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হয়ে ইহকালীন পরকালীন মুক্তি অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারে। প্রশ্ন আছে?
প্রশ্ন হইল, নবীজি নবুয়তের আগে কি নামাজ ছিল না?
কার উপর? নবীর উপর?
নবীর আগের যে নবীরা আছে।
হ্যাঁ, আমার নবীর আগে যে সকল নবীরা ছিল তাদের উপর ইসলামের যে মৌলিক